তো কিছুই জানি না, প্রধান জানে না, মেম্বার যারা যারা আছে আমরা কেউই কিচ্ছুই জানি না। এইসব বিষয়ে আমরা কোনো জানাই হয়েছে না, না জানাই তারা আরেকজন অফার দিয়ে দিচ্ছে। তাই না বিজেপি দলের সমর্থক, আমি মথা Tripura মথা দলের সমর্থক। টাকার বিনিময়ে দেওয়া হয়েছে, না হলে তো আমরা প্রধান মেম্বার দ্বারা তো অন্তত পক্ষে জানানো হইলে, যেহেতু প্রধানই জানে না, তাহলে এটা টাকার বিনিময়ে নেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, তারা টাকার বিনিময়ে দিচ্ছে।
বিডিও সাহেবের কাছে, পঞ্চায়েত বডির কাছে, সরি বিএসসি বডি যে অ্যাডভাইজার কমিটি, ব্লক অ্যাডভাইজার, তার কাছে আমি ডুকলি রাখি, তার কাছে বিনত অনুরোধ যে আপনারা দেখবেন এলাকাটা কীভাবে চলতে হবে, শুধু আপনারা একটা একটা পক্ষে নিলে চলবে না, সুস্থভাবে চলতে হবে। এবং আমরা চামো যে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কীভাবে হইলো, রিক্রুটমেন্ট আমরা এটা আইনের সাহায্য নিব, আমরা আরও এক্সপার্ট আছে তার কাছে আমরা জিজ্ঞাসা করুন যে এবারে এভাবে কী দেওয়া যায়, যে হঠাৎ করে কি একজন কি কোন গ্রাউন্ড গ্রাউন্ডে তার চাকরি দেওয়া হয়, আমরা দেখতে আইনের নাম উকিলের সঙ্গে আমরা আলোচনা করুন।
নিয়ে চাকরি দেওয়া হয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি কি বলবো, আমি তো কিছুই এই বিষয়ে কিছুই আমি জানি না।
হ্যাঁ স্যার, নমিতা দে।
আমার পঞ্চায়েত বডি আছে, কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ আইসে না।
আমার তো এই বিষয়ে কিছুই জানা না।
জোনাকি জোনাকি বেগম সে জায়গার মালিক।
পঞ্চায়েত তার, হ্যাঁ। আর এখানে পঞ্চায়েত প্রধান তো একজন মহিলা না?
হ হ।
নাম কি ছিল?
নীলিমা সরকার।
তাইনে আছে?
আছে স্যার।
ও, তাইনেও কি মানে এটা রাজি না? না
না স্যার, জানা না,
মানে জানে না বলতে কি রাজি না?
রাজি না।
আমরা এখানে আইছি, গতকালকে একটা খবর পাইলাম যে এখানে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার নিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হয়েছে, কিন্তু একজনের নাম এখানে আজকে শুনলাম বা গতকালকে খবর পাইছি যে একজন মহিলা এখানে নিয়োগ হয়েছে, কিন্তু বাকি মহিলারাও ইন্টারভিউ দিল, তারা এখানে কোনো এই সিলেকশনের কোনো ইয়েতেই পড়ছে না বা তারা পাইছে না, অফার পাইছে না। অথচ এখানে জায়গার মালিক যে আছেন, বর্তমানে আছেন, এখনও জীবিত না, এখন তো জীবিত আছেন তো না, তাদের কাছে জায়গাটা নেওয়া হয়েছিল মূলত আগে যে তাদের উপযুক্ত কোনো ক্যান্ডিডেট থাকলে বা তাদের বাড়ির ঘরের বা নিজের মেয়ে বা নিজের বৌমা বা যাই হোক থাকলে ওই জায়গার বিনিময়ে তাদের চাকরি দেওয়া হইব। তো দীর্ঘদিন এখানে ওয়ার্কার আসছিল না বোধ হয়, নিয়োগ করা হয়েছে নতুন করে আবার। হ্যাঁ, কি অথচ এই জায়গার মালিকের যে ক্যান্ডিডেট বা ঘরের লোক কেউ চাকরি পাইল না বা অফার পাইল না। এই বিষয়ে আমরা জানা হয়েছে গতকালকে আমরা সবাই এলাকাবাসীর মধ্যে খবর আইছে যে সরাই ফলো যে এই অবস্থা, তো আমরা আজকে যে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা তালা দেওয়ার যে জায়গার মালিক হুম এবং পঞ্চায়েত বডি সব প্রধান মেম্বার, তারা আটজন মেম্বার আছেন এখানে, সবাই মিলে আমরা আজকে এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা তালা দেওয়া হইল।